হ্যালো বন্ধুরা, আমরা খুব সহজে কীভাবে শতকরার পার্সেন্টেজ বের করতে পারি, শতকরার অঙ্ক করার ট্রিক্স। পঞ্চাশের কুড়ি পার্সেন্ট সমান কত? এখন পঞ্চাশ এর এর মানে হচ্ছে গুণ, আর কুড়ি পার্সেন্ট হলো কুড়ি বাই একশো। এখন যদি আমরা শূন্যগুলো কেটে দিই তাহলে পাঁচ আর দুই থাকছে, পাঁচ দুগুণা দশ। এখন আশি এর চল্লিশ পার্সেন্ট সমান কত? আশি গুণ চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ বাই একশো। চল্লিশের একটা শূন্য, আশির একটা শূন্য কেটে দিলাম, থাকছে আট আর চার, চার আটটা বত্রিশ। এখন সত্তর এর তিরিশ পার্সেন্ট সমান কত? সত্তর গুণ তিরিশ বাই একশো। এখন সবগুলোর সাথে আমরা পার্সেন্টেজ দেব। একশো, একশোর একটা শূন্য আর তিরিশের একটা শূন্য কাটবো, আর একটা শূন্য, একশো একটা শূন্য, একটা সত্তরের এক, তিন সাতে একুশ, তাহলে উত্তর হচ্ছে একুশ পার্সেন্ট। এখন এখানে আছে কুড়ি এর কুড়ি পার্সেন্ট সমান কত? তাহলে একই নিয়ম, কুড়ি গুণ কুড়ি বাই একশো, দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, দুই দুগুণা চার। এখন আরেকটা অঙ্ক আমি লিখব, কুড়ি এর কুড়ি এর কি লিখলাম, পঁয়ত্রিশ পার্সেন্ট সমান কত?